তো লাল, হলুদ, বাদামি এবং নীল কুপন, সাদা কুপন এরমভাবে ক্যাটাগরি আছে। একটা কথা বলে রাখি, এই কুপনের কালারটা হচ্ছে, দাদা বলছি ফার্স্ট ব্যাচের কুপন কাটলে কি পরে খাওয়া যাবে? তাহলে আমরা নিয়ে নিই।
মিষ্টি, বাতাসা, নকুলদানা, আমৃতি, খাজা দিয়ে ডালা সাজানো হবে। ওর সঙ্গে ধূপ বাতি, কুচো ফুল সব কিছু দেওয়া থাকবে।
ঘড়িতে এখন বারোটা পাঁচ, আর এই এত লোক লাইনে দাঁড়িয়ে। আমরা ধুতিটা এনেছিলাম, কিন্তু ধুতি আপনি চাইলেই এখানে দিয়ে দিতে পারবেন না।
Welcome to Travelogue by Subhendu O Sankalita. আরও একটি ভ্রমণ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আমরা Travelogue By Subhendu Sankalita শুরু করলাম আমাদের কচুয়াধাম যাত্রা। আপনাদের পুরো ব্লগ দেখাবো, কিভাবে যাচ্ছি, কিভাবে ওখানে ঘুরলাম, ভোগ কিরম খেলাম, সমস্ত বিবরণ আসবে ব্লগে, দেখতে থাকুন। আর অবশ্যই মেন রোডে উঠে গেছি, so seat belt mandatory, seat বেল্টটা পরে নিই। আমরা বাগুইআটি থেকে বেরোলাম, আর বাগুইআটি থেকে বেরিয়ে চিনার পার্ক হয়ে আমরা পৌঁছবো চাকলাধাম। আমরা আজ যার মন্দিরে যাচ্ছি তারই আর একটা মন্দির, দেখুন, তেঘরিয়া LoknathMandir. বাবা লোকনাথকে স্মরণ করে আমরা এখান থেকেই যাত্রা শুরু করলাম চাকলা কচুয়ার উদ্দেশ্যে। কি এদিকে দেখো, এই যে এই যে বাবা এদিকে, এই তো কোথায় যাচ্ছি আমরা?
ওই যে।
লোকনাথ বাবার মন্দির দেখতে।
কিপকে সাথে নিয়ে এটা আমাদের প্রথম বেড়াতে যাওয়া। একটা গাড়ি করে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা বেরিয়ে পড়লাম লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান কচুয়া ধামের উদ্দেশ্যে। আপনারা যদি সড়ক পথে আসেন তাহলে কলকাতা থেকে বাসে বেড়াচাপা হয়ে স্বরূপনগর থেকে ডান দিকে কচুয়াধাম যেতে পারেন, এবং যদি ট্রেন পথে আসেন তাহলে বসিরহাট লাইনের যে কোনো ট্রেনে কাঁকড়া মির্জানগর স্টেশনে নেমে সেখান থেকে অটো বা রিক্সায় পৌঁছতে পারেন কচুয়াধাম। আজকের পর্বে কচুয়াধামের সমস্ত ইতিহাস, সাথে চাকলাধাম এবং এখানে পুজো দেওয়ার পদ্ধতি, পুজো দেওয়ার সময়, ভোগ খাওয়ার ব্যবস্থা, সমস্ত কিছু বিবরণ নিয়ে আজকের ব্লগকে আমরা সুন্দর করে সাজিয়েছি। ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কচুয়াধামে আমরা এসছি আজকে, পুণ্যতীর্থ কচুয়াধাম, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান। এইটা হচ্ছে অফিস এবং ডোনেশন সেন্টার, এখানেই কুপনটা পাওয়া যাবে। তো আপনাদের প্রথমেই যেটা করতে হবে, এখানে কুপনটা কেটে নিতে হবে। আমরা দেখে নিই কুপনটা কেটে নিয়ে আমাদের জন্য। দাদা বলছি ফার্স্ট ব্যাচের কুপন কাটলে কি পরে খাওয়া যাবে? হ্যাঁ, কত করে কুপন? আমাদের তাহলে সাতটা দেবেন, সেভেন।
সবাই লাইন ওয়াইজ দাঁড়িয়ে পড়বো, একসাথেই সবাই দাঁড়িয়ে পড়বো। হ্যাঁ,
কুপনের সিস্টেমটা এখানে একই। প্রথম পর্যায়ে সাড়ে বারোটা থেকে শুরু হয়, তার জন্য লাল কুপন। দ্বিতীয় পর্যায়ের জন্য একটা দশ, একটা পঞ্চাশ, আড়াইটে এবং শেষ পর্যায়ে সাদা কুপন। তো লাল, হলুদ, বাদামি এবং নীল কুপন, সাদা কুপন এরমভাবে ক্যাটাগরি আছে। একটা কথা বলে রাখি, এই কুপনের কালারটা হচ্ছে শুধুমাত্র টাইমিংয়ের জন্য। ভোগের মহাপ্রসাদের মূল্য কিন্তু ষাট টাকা এবং তার যে মেনু বা খাবারে যা থাকে সেই প্রসাদ কিন্তু প্রত্যেকটা ব্যাচেই একই থাকে। শুধুমাত্র টাইমের রেসপেক্টে ওনারা এই কুপনের ব্যাপারটা করেছেন। তবে আমরা অফিস থেকে জেনে নিলাম, আপনি যদি কোনো একটা ব্যাচের কুপন কাটেন এবং সেই ব্যাচে যদি আপনি না খান, আপনি কিন্তু পরবর্তী ব্যাচে খাবার সুযোগ পাবেন। এখানেই পুজোর লাইন পড়েছে। এখানে বিভিন্ন জায়গায় ডালার দোকান রয়েছে, পুরো রাস্তার ধার থেকে শুরু করে পেছনের যে কমপ্লেক্স আছে সব জায়গা মিলিয়ে এখানে ডালার দোকান আছে। মোটামুটি প্রত্যেকটা ডালার দোকানেই একই দাম। তো আমরা একটা দোকান দেখে পুজোর প্রসাদ, ফুল সব নিয়ে নেব। আপনাদের জানাচ্ছি ডালার কিরম কি খরচ পড়ে। এই মালাগুলো কত করে?
এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা, এ আছে চল্লিশ টাকা, এ আছে কুড়ি টাকা।
আর এইগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের ডালার কিরকম প্রাইস আছে গো?
ডালা একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে, একশো একান্ন আছে, দুশো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নিয়ে নিই।
মিষ্টি, বাতাসা, নকুলদানা, আমৃতি, খাজা দিয়ে ডালা সাজানো হবে। ওর সঙ্গে ধূপ বাতি, কুচো ফুল সব কিছু দেওয়া থাকবে। এবারে একান্ন টাকা থেকে শুরু আর কি।
ঠিক আছে,
একশো এক টাকা থেকে নিলে মালা টালা দিয়ে করা হয় একশো এক, একশো একান্ন, দুশো এক।
তুমি আমাকে এই মালাটা দিয়ে একটা একশো একান্ন টাকার ডালাই করে দাও।
তো তো গিয়ে দাঁড়ান, আস্তে আস্তে লাইনটা বেড়ে যাচ্ছে।
আমি লাইন।
একশো একান্ন টাকার ডালা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, পাঁচটা ফল আছে দিয়ে দাও।
এটার একটা কাজ আছে, অফিস থেকে বিল করে আনতে হবে।
কোথায়, কোন অফিসে?
ওই যেখান থেকে কুপন করলেন, বিল না করলে
এটাও একটা জেনে নিলাম যে যদি আপনারা ধুতি বা কাপড় দিতে চান বা উত্তরীয় জোর, তাহলে আপনাকে অফিস থেকে গিয়ে বিল করাতে হবে, তবে কিন্তু ওনারা ভেতরেটা দিতে দেবে। এইটা দেবো একটুখানি, একটা বিল করে দিন না।
শুভেন্দু চন্দ্র, আমরা ধুতিটা এনেছিলাম, কিন্তু ব্যবস্থাটা খুব ভালো। ধুতি আপনি চাইলেই এখানে দিয়ে দিতে পারবেন না, ধুতিটা দান অফিসে দেখিয়ে এরকম একটা রিসিপ্ট করিয়ে নিতে হবে, আর সেই রিসিপ্টটা আপনাকে জমা দিতে হবে ভেতরে, যখন আপনি বাবার জন্য ধুতি কাপড় যাই আনেন না কেন সেটা দেবেন। পুজোর ডালা সাজানো হয়ে গেছে, আমরা এবার মন্দিরের দিকে চলে যাব। লাইন দেওয়া রয়েছে, গিয়ে পুজো দেব। চলুন। কি তুমি কোথায় এসছো? কই একটু হেসে দাও। কি তুমি নেবে? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। চলো। মন্দিরের পাশ দিয়ে লাইন, আর সেই লাইন এসে একদম এইখান দিয়ে আমরা প্রবেশ করছি। আমরা যেটা করলাম সেটা হচ্ছে একদম পাশের এই ডালার দোকান থেকে নিলাম, যাতে জুতোটা খুলে আপনারা সঙ্গে সঙ্গে ঢুকে যেতে পারেন। তুমি গেট ধরেছো? কি তুমি গেট ধরেছো? না, দরজা দিয়ে দেয় না, দরজা দিয়ে দেয় না, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। ও হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে পূর্ণ দুধ পুকুর। সতেরোশো বিয়াল্লিশ সালে লোকনাথ ব্রহ্মচারী এই পুকুর থেকেই তার বাল্য সখা বাল্য বন্ধু বেণীমাধব বাবুর সঙ্গে ভগবান গাঙ্গুলি তাদের গুরুদেবের সঙ্গে পাড়ি দিয়েছিলেন কলকাতার কালীঘাটে। আর সেই কালীঘাটে গিয়ে তারা সেখানে তপস্যা করেছিলেন কিছুদিন। সেখান থেকে তারা চলে গিয়েছিলেন সুদূর মক্কা, হিমালয়ের পথে মক্কা থেকে সাইবেরিয়া হয়ে শেষে বাবা বাংলাদেশে নিজের স্থান গ্রহণ করেছিলেন। চলুন আমরা দুধপুকুর থেকে জল তুলে নিই, তারপর বাবার মাথায় জল ঢালবো।
দুধপুকুর থেকে জল তুলে ঠিক এই পাশেই মন্দির রয়েছে বাবার। এই মন্দিরের যে বিগ্রহ রয়েছে তাতেই আমরা জল ঢালবো। এই হচ্ছে মূল মন্দির। মন্দিরের পাশ দিয়ে যাওয়ার রাস্তা, এইটা দিয়ে যেতে হবে, গিয়ে আগে গিয়ে এই মন্দিরটায় যেতে হবে। মন্দিরটা বাবার জল ঢালার মন্দির।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
কই রে কই? ধূপ মোমবাতি জেলে ঠিক মন্দিরের মাঝখানে একটা বাতি এবং ধূপ দেওয়ার জায়গা আছে। নির্দিষ্ট জায়গায় আপনাদেরকে সেই ধূপ এবং বাতিটা দিয়ে দিতে হবে। মন্দির প্রাঙ্গণের পেছনে এই রকম টোটো স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড আছে। যারা কাঁকড়া মির্জানগর স্টেশন থেকে আসবেন ওখান থেকেও এরম টোটো অটো পেয়ে যাবেন। জনপ্রতি দশ টাকা করে নেয়, রিজার্ভ করলে চল্লিশ পঞ্চাশ টাকাই নেয়। আবার ঠিক ফেরবার সময় আপনারা এখান থেকে এই রকম টোটো অটোয় ফিরে যেতে পারবেন। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন ভ্যান রাখা আছে, এই ভ্যানগুলোও কিন্তু একই দাম নেয়, দশ টাকা করেই। গাড়ির পিছনে করে আমরা খাবার করে এনেছি টিফিন, আর সেই টিফিনই এখন খেয়ে নেব। এই দেখুন পরোটা আর সুন্দর আলুর দম। কারণ কোথায় কি পাওয়া যাবে ঠিক আমরা দেখিনি, তাই বাড়ি থেকেই করে এনেছি। আর দুপুরে তো ভোগ খাবোই। এখানে সবাই টিফিন করে নিচ্ছে। কি সংকলিতা, কেমন?
ভালো, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ সে তো পাবেই, ঠিক আছে। আর এদিকে আমাদের কিপ বাবু, এই দেখুন ওকিভ, এই তো বাবা, এদিকে এদিকে এদিকে। তুমি কি খাচ্ছ? কলা? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওদিকে কিভ খাচ্ছে কলা। চলুন আমরা টিফিনটা করে নিই। আমরা আছি পূর্ণতীর্থ কচুয়াধাম, লোকনাথ বাবার জন্ম ভিটে। যদিও আসলে জন্মভিটে কোথায় সেটা নিয়ে মতভেদ রয়েছে, কেউ কেউ বলেন Kachua, কেউ কেউ বলেন চাকলা, কিন্তু হাইকোর্টের রায়ে Kachua তীর্থ কচুয়া ধামই হচ্ছে লোকনাথ বাবার সিদ্ধপীঠ এবং জন্মভিটে। তবুও যেহেতু বাবার কর্মস্থান সারা পৃথিবী জুড়ে, আমরা চাকলাধামেও যাব আজকে ঘুরতে। এই পেছনে যে পার্কিং যে স্পেসটা রয়েছে, পার্কিং স্পেসের ঠিক পাশেই রয়েছে বাবার দীক্ষা মন্দির। এটাই হচ্ছে বাবার প্রাচীন মন্দির। তো এই মন্দিরের তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন সতেরোশো তিরিশ সালের একত্রিশে আগস্ট, পূর্ণ জন্মাষ্টমীর তিথিতে লোকনাথবাবা জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রতি বছর জন্মাষ্টমী তিথিতে এখানে প্রচুর ভক্তরা আসেন, ভক্ত সমাগম হয় বাবার মাথায় জল ঢালার জন্য। আপনারা দেখলেন আমরাও জল ঢেলেছি, বাবাকে মালা পরিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি। সিদ্ধপুরুষ যাকে আমরা অনেকেই স্মরণ করি, কখন স্মরণ করি সবাই জানেন, বিপদে পড়লে। কিন্তু না, বাবা আমাদের মনে প্রাণে রয়েছেন। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। বাবার এই বাণী খুব পরিচিত এবং এটা খুব সত্যি। মন প্রাণ দিয়ে ডাকলে উনি সমস্ত সমস্যার সমাধান করেন। মন্দির লাগোয়া রাস্তায় বসেছে গামছা থেকে আরম্ভ করে খেজুরের গুড়, সাথে বাদাম এবং সবজির হরেক ভান্ডার। আপনাদের দেখাচ্ছি, ভীষণ সস্তায় এখানে আপনারা সবজি নিয়ে যেতে পারেন। শীতের সময় একদম সুন্দর টাটকা সতেজ সবজি বিক্রি হচ্ছে, একদম বাগানের গাছের গাজরগুলো দেখুন, সাথে বিট, পরিষ্কার লাল শাক, ধনে পাতা। এই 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 গাজরটা আর বিটটা দাও। হ্যাঁ দাও। হুম, লাল শাক কত করে? লাল শাক কত করে?
ও তিন আড়ি কুড়ি।
ভীষণ সস্তা এবং টাটকা বাজার, মানে একদম বাগানের ওদের চাষ করা গাজর নিলাম, চালানি নয়, শাক সমেত। পাঁচশোর ওপর গাজর, প্রায় ছ সাতশো হবে, নিল হচ্ছে কুড়ি টাকা। সকাল থেকে বেশ মেঘলা ছিল, কুয়াশা ছিল, মেঘলা নয় কুয়াশাই ছিল, কিন্তু এখন পুরোপুরি রোদ্দুর উঠে গেছে।
খুব সুন্দর লাগছে পুরো মন্দির পরিবেশ। আজকে রবিবার, আমরা এসেছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তো এই প্রথম সপ্তাহের রবিবার বেশ ভালো ভিড়, মোটামুটি খারাপ না। গ্রাম্য পরিবেশের মধ্যে কচুয়াধামের মন্দির ভীষণ ভালোভাবে এনজয় করছি আমরা। মন্দিরে থাকার জন্য ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে বিল্ডিংটা, ওটা তৈরি হয়েছে কিন্তু এখনো হয়নি। এটা কবে হবে?
দেখানো চল চলবে আর আর কদিন পরে। বাবার আগে হচ্ছে এখন সেই যে মন্দিরটায় বাবার দাদুর এই হচ্ছিল অনুষ্ঠানের পরে এটা উদ্বোধন হয়।
আচ্ছা, উদ্বোধন হলে এখানে ওই মন্দির কমিটির এতেই তাহলে ফোন করে যোগাযোগ করে বুক করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ঘড়িতে এখন বারোটা পাঁচ, আর এই এত লোক লাইনে দাঁড়িয়ে। এখানে একটা কথা বলে রাখি, মন্দিরের সময় সকাল আটটা তিরিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে পুজো দেওয়ার জন্য। দুপুর সাড়ে এগারোটা থেকে সকাল সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত আরতি হয় এবং বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে কিন্তু তিনটের সময়। তাই যারা এখানে আসবেন পুজো দেওয়ার থাকলে অবশ্যই কিন্তু আপনারা টাইমটা খেয়াল রাখবেন। দর্শন পাবেন, কিন্তু পুজো দিতে গেলে ডালা নিয়ে আপনাদেরকে বারোটার মধ্যেই কিন্তু ঢুকতে হবে, না হলে আবার তিনটে থেকে সন্ধ্যে ছটা তিরিশ অবধি আপনারা পুজো দিতে পারবেন। দেখো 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 দেখো, এই হচ্ছে কচুয়াধামের তোরণ, আর তার ঠিক উল্টো দিকে রাস্তায় এটাই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর বাল্যবন্ধু বেণীমাধব, যার সঙ্গে তিনি গুরু ভগবানের সঙ্গে বেরিয়েছিলেন সন্ন্যাস লাভের আশায়। তো আমরা এখন তার বাড়ির দিকেই যাচ্ছি, আপনাদের ঘুরিয়ে দেখাবো ওনার বাড়ি। মেন রাস্তার এই তোরণ থেকে এতটা হাঁটতে হবে এবং তারপরে এই যে পুকুরটা, এই পুকুরের কাছ থেকে একটা বাঁক নিয়ে ওই তিন মাথার মোড়ে পড়বে হচ্ছে বেণীমাধবের বাড়ি। চলুন, শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। এখানে একটি পূজা মণ্ডপের বেদি করা রয়েছে, পাশে একটা তুলসী মণ্ডপও করা রয়েছে। একদম পুরনো, ঠিক যেমনটা ছিল, তবে একটু রক্ষণাবেক্ষণের অভাব আছে বলবো না, করা রয়েছে। যতটা নর্মাল ন্যাচারাল দেখানো যায় ঠিক ততটাই রয়েছে। আপনাদের কাছ থেকে গিয়ে দেখাই।
এই পুরো বাগানটা কিন্তু ওনার বাল্যবন্ধু বেণীমাধব ব্রহ্মচারী যিনি ছিলেন তাদেরই। পিছনে এখনো শরিকরা থাকেন। তো দেখছেন টিউবওয়েলার নতুন বাড়ি রয়েছে, আর এইটা আদি বাড়িটা যেমন ছিল ঠিক তেমনটিই রাখা রয়েছে। ও সেখানে অনেক প্রপার্টি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। মানে এখানে এলে যে প্রাচীন বাংলার একটা ঐতিহ্য এবং তার ধ্বংসাবশেষ এখনো যে টুকটাক রয়েছে সেগুলোকে ভেঙে ফেলা হয়নি, খুব একটা আধুনিকীকরণ করা হয়নি, তার সমস্ত প্রমাণ মিলবে।
আপনাদের জানিয়ে রাখি, এই চাকলাধাম বা কচুয়াধাম যদি আপনারা আসেন তাহলে ভোগ প্রসাদ কিভাবে গ্রহণ করবেন। চাকলাধাম এবং কচুয়াধাম দু জায়গাতেই ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। যদি আপনারা সকালবেলা কচুয়াধামে আসেন তাহলে ভোগ প্রসাদের কুপন কাউন্টার থেকে প্রথমেই আপনারা কুপনটা কেটে নেবেন। যে কাউন্টার থেকে আপনারা কুপন কাটলেন তার ঠিক ডান দিকেই বড় বড় ভোগ গ্রহণের ঘর রয়েছে, সেখান থেকেই আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। চাকলাধামে এই ভোগ প্রসাদের মূল্য হচ্ছে জনপ্রতি ষাট টাকা এবং এই প্রসাদে থাকবে প্রথমে খিচুড়ি এবং তারপরে পোলাও, আপনি যতটা পরিমাণ খেতে পারবেন আপনাকে দেওয়া হবে, সঙ্গে আলুর দম এবং শেষে পরমান্ন বা পায়েস। এখানে ভোগ গ্রহণ করবার মূলত নিয়ম হচ্ছে মেঝেতে বসেই আপনাকে প্রসাদ খেতে হবে। তবে বয়স্ক এবং যারা নিচে বসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা রয়েছে চেয়ার টেবিলের। মোট চল্লিশটা মতো চেয়ার টেবিলের সেট আপ এখানে রয়েছে।
মন্দিরের পেছনে একটা সুলভ শৌচালয়ের ব্যবস্থা করা আছে। তিন টাকা এবং পাঁচ টাকার বিনিময়ে এটা ইউজ করা যেতে পারে টয়লেটটা। আর ওই যে দূরে সকালে যেটা বললাম, এটা তৈরি হচ্ছে আশ্রমেরই রেস্টরুম। এখানে আপনারা পরে বুকিং করে থাকতে পারবেন। কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনও উদ্বোধন হয়নি। আমাদের এখানে কচুয়াতে ভোগ প্রসাদ গ্রহণও শেষ। এবার আমরা চলে যাব চাকলার উদ্দেশ্যে।
মন্দির থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি দ্বাদশ কালী মন্দির, কাঁকড়া কালীবাড়ি। তো কালী মায়ের দর্শন করে তারপর আমরা যাব হচ্ছে চাকলাধাম। আমরা কিভের জন্য এই খেলাটা কিনেছি, খুব সুন্দর। যখন যদি ট্রেনে করে আসেন তাহলে কাঁকড়া মির্জানগর স্টেশন থেকে এই রাস্তা ধরেই আপনাকে কচুয়াধাম যেতে হবে। তো যাওয়ার পথে আগে আপনারা দেখে নিতে পারেন এই কাঁকড়া কালীবাড়ি, দ্বাদশ কালীবাড়ি, তারপর আপনারা কচুয়াধাম যেতে পারেন। যেহেতু আমরা স্বরূপনগর হয়ে ঢুকেছি গাড়ি নিয়ে, তাই আমরা প্রথমে কচুয়াধাম গেছি, এবার আমরা যাচ্ছি দ্বাদশ কালীবাড়ি, তারপর এখান থেকে আবার উল্টো পথে ফিরবো চাকলা।
কচুয়াতে বাবা লোকনাথ বাবার মন্দিরে এলে অবশ্যই বেড়াচাপায় এই কাঁকড়া মির্জানগরে আপনারা দেখে নিতে পারেন মা আনন্দময়ীর কালী মন্দির। টুয়েলভ কালী মন্দির নামে যদিও এটি গুগল ম্যাপে আপনারা পাবেন, কিন্তু এই নামটা অ্যাকচুয়ালি আনন্দময়ী কালীবাড়ির একটিই নাম, কিন্তু সঙ্গে আছে দ্বাদশ শিব মন্দির। তাই কাঁকড়া কালীবাড়ি এবং দ্বাদশ শিব মন্দির হিসেবেই এটি পরিচিত। খুব জাগ্রত এখানকার ঠাকুর। এখানে কালীমা আনন্দময়ী রূপে পূজিত হন এবং এই পার্টিকুলার মন্দিরটি প্রায় ছশো বছরের পুরনো। এখন মন্দিরটি যেটি আপনারা দেখছেন সেটি সংস্করণ ভার্সন। ওই সাদা বাড়িটি যেটা রয়েছে ওটাই আসল আনন্দময়ী মায়ের মন্দির, যার ভেতরে মায়ের মূর্তি রয়েছে। এবং এখানে যে বারোটি শিব মন্দির রয়েছে সেই বারোটি শিব মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নামে নামাঙ্কিত। এই মন্দির প্রত্যেক দিন সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে ছটা অবধি খোলা থাকে। তাই যারা ঘুরতে আসছেন তাদের জন্য কোনো রকমই অসুবিধা হওয়ার কথা নয় টাইম সম্পর্কে। এই যে ছবিগুলো দেখছেন ঠিক এরকমই ছিল অ্যাকচুয়াল টেরাকোটার স্টাইলে শিব মন্দিরগুলো, যেগুলো সংস্কার করে এখন রাখা রয়েছে নতুন করে রং করে। চলুন ভেতরে গিয়ে আমরা মায়ের দর্শন করে নিই।
তা কেমন লাগছে আমাদের এই কচুয়া ধামের ব্লগ? যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
চাকলার লোকনাথ মন্দিরের তোরণ, তার পাশে বড় কার পার্কিং, এখানে আমরা গাড়িটা রেখেছি। কার পার্কিং এর কস্টিং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। পুজো নিয়ে নিয়েছি চাকলার জন্যেও। আমরা এখানেও মালা ধূপ দিয়ে আর একটা একান্ন টাকার ডালি দিয়ে পুজো দেব। এখানে মন্দির কমিটিরও কার পার্কিং রয়েছে।
মতভেদ অনুযায়ী লোকনাথ বাবার আর এক জন্মস্থানও বলা যেতে পারে। কোনটা আসল সেটা যদি আমরা হাইকোর্টের বিচার মেনে নিই তাহলে কচুয়া ধামই আসল। এটাও মহাতীর্থ চাকলা ধাম, বড় মন্দির। আমরা এবার আস্তে আস্তে ঢুকে যাব ভেতরে। এখানে জুতো জমা রাখার কাউন্টার আছে, প্রতি জোড়া জুতো দু টাকা করে কাউন্টারে জমা দিয়ে কুপন নিতে হবে এবং তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। এই কি তোর জুতো কই? এই হচ্ছে চাকলাধামের আসল মন্দির। খড়ের চাল করা রয়েছে, ওপরে পিতলের একটা ত্রিশূল রয়েছে, ওম লেখা। আমরা এগিয়ে যাব চাকলাধামের মন্দিরের দিকে। পাশে একটা বসার জায়গা, সেটা একটা বড় মন্দির বানানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল আদি মন্দির যেটা, যেখানে লোকনাথ বাবা পূজিত হন, সেটা হচ্ছে এই মন্দিরটা। চলুন আপনাদের দেখাই।
পরাশরগত চন্দ্র মঙ্গলাত্ম লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। এতস্মৈ পৃষ্ঠত পঙ্ক্তি কালদর্শী মহাযোগী ভগবতে লোকনাথায় নমঃ।
কচুয়ার মতো চাকলাতেও আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। তার জন্য এই যে ডোনেশন কাউন্টারগুলো আছে, মেন গেটের কাছে একটা আছে, আর মেন গেট থেকে দূরে মন্দিরের বাঁদিকে একটা আছে। এই অনুসন্ধান অফিস থেকে আপনাকে কুপন কেটে নিতে হবে, আশি টাকা জনপ্রতি কুপন, ঠিক আছে। সেখানে আপনারা বিভিন্ন ধরনের ভোগ পাবেন। সেই ভোগ লাইনের কুপন কেটে এইখানে যে পুজো দেওয়ার লাইন এবং রাজভোগ প্রসাদ গ্রহণের লাইন আছে, সেই লাইন দিয়ে গিয়ে আপনাকে যথাস্থানে ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। বাবার কাছে মানত করে সবাই ডোর, সুতো, চেলি এই ধূপ মন্দিরের কাছে বাঁধছেন। মন্দিরের ঠিক সামনে একটা নাট মন্দির, আর তার পেছনে এই ধূপ মন্দির যেটা রয়েছে, সেখানে বাবার একটি বিগ্রহ আছে পাথরের, কাপড় পরানো, এবং সেই মন্দিরে আপনি বাবাকে ধূপ বাতি দেখিয়ে এখানেই ধূপটা জ্বেলে দিতে পারবেন।
কচুয়াধাম এবং চাকলাধামের ভিডিও এখানেই শেষ করলাম। সমস্ত তথ্য যতটা পেরেছি আপনাদের জন্য তুলে ধরেছি। আশা করি আপনারা যদি চাকলা কচুয়ার প্ল্যান করেন, প্রথমবারের জন্য যদি যান, অবশ্যই এই ভিডিও আপনাদের খুবই উপকারে লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিও, কতটা উপকার লাগলো যদি আপনারা এই ভিডিও দেখে ঘোরবার প্ল্যান করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই একটা দিতে হচ্ছে। খুব তাড়াতাড়ি ছোট্ট পায়ে পায়ে হাঁটা কিপকে নিয়ে আমরা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে ফিরব। ততক্ষণ ভালো থাকবেন, ভ্রমণের ভিডিও দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।